হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন ওয়াটার পার্কে।
ওয়াটার পার্ক নয়, সেভেন সিস্টার ওয়াটারফলস।
ওয়াটারফল।
এদিকে তাকিয়ে বলো।
আমি বলছিলাম।
আর তুমি যে ইকো পার্কে গেলে কতটা আনন্দ করলে গো? আর কি চাপলে ওখানে? দোলনা। ভালো লেগেছে?
ভালো লেগেছে।
আর এটা কি কিনেছো?
বাবুল।
বাবলস। আর বাবলসের মুখটা কিসের?
নয়
স্পাইডারম্যান।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আমরা কিছুদিন আগে গিয়েছিলাম মেঘালয় ঘুরতে। তো যাই হোক, সেই ভিডিওগুলো অনেক দিন থেকে পোস্ট করা হয়নি। অনেক দিন থেকে বেশ কিছু অন্যান্য ভিডিও দিচ্ছিলাম বা কখনো হয়তো ভিডিও দিচ্ছিলামও না, হয়তো এডিট করার টাইমে অভাব হয়ে যাচ্ছিলো বা নানান কারণে ভিডিও পোস্ট করা হচ্ছিল না। বেশ কয়েকটা ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু আজকে আবারও নতুনভাবে এডিট করতে শুরু করলাম বা আবারও নতুনভাবে ভিডিও পোস্ট করতে এলাম। তো আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, সেকেন্ড দিন আমরা গিয়েছিলাম প্রথমে এলিফ্যান্ট ফলস আর তারপরে গিয়েছিলাম আরোয়া কেভ। তো তারপর আরোয়া কেভ থেকে বেরিয়ে এই অনেকটা পথ আবারও জার্নি করে আমরা চলে যাচ্ছি নোয়াকালিকাই ওয়াটারফলস। এই ওয়াটারফলসটা শুনেছি নাকি খুবই সুন্দর। আর কোথাও যাওয়ার আগেই এখন মানুষের কাছে অনেকটাই সুবিধার হয়ে গেছে ফোন থাকার জন্য। স্মার্টফোনে মানুষ এখন আগের থেকেই দেখে নিতে পারছে তারা কোথায় যাচ্ছে, সেখানে কি কি দেখবে। তো যাই হোক, সেইভাবে আমরাও বেশ কিছুটা ফোনের মাধ্যমেই দেখে নিচ্ছিলাম কোথায় যাচ্ছি। আবারও বেশ কিছুটা পাহাড়ি পথ অতিক্রম করে আমরা পৌঁছে যাচ্ছি আরও একটি মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করতে দারুণ একটি জায়গায়। সেখানে গিয়ে যে সত্যি এতটা সুন্দর দেখব বুঝতে পারিনি। ছবিতে সুন্দর লাগে সব কিছুই ঠিকই, কিন্তু সামনে থেকেই না বললে বা না দেখলে বিশ্বাস করতে পারবে না কেউ। সামনের থেকে এইগুলো দেখতে যেন আরও সুন্দর। তো চলো আমরা পৌঁছে যাই আর তোমাদের দেখাই সেই সুন্দর দৃশ্যটা। পাহাড়ে ঘেরা দেখো, এমনিতেই এই রাস্তাগুলোই খুবই সুন্দর, কিন্তু এই রাস্তা দেখতেই যেন মন অর্ধেক ভরে যায়। আর তার উপরে পৌঁছে যাব অতটা সুন্দর দৃশ্য দেখতে। প্রায় দুপুর হয়ে গিয়েছিল আমরা যখন ওই ওয়াটারফলসটায় পৌঁছেছিলাম। এখানে তখন বেশ গরম ছিল, কিন্তু ওখানে পাহাড়ি এলাকায় বেশ ঠান্ডা ঠান্ডা উপভোগ করছিলাম। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকালে এরকম গায়ে রোদ মেখে ঘুরে বেড়ানো আলাদাই মজা। আর পাহাড়ের এই চারিপাশে গাছ সবুজে সবুজ, আমাদের এখানে তো এখন আর গাছপালা দেখাই যায় না। দেখো এই জায়গাটা দেখতে কতটা সুন্দর না, একদম কিভাবে ঘুরে ঘুরে বেঁকে বেঁকে গাড়িগুলো উঠছে, সেই বাঁকটা সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে, একদম গোল হয়ে বেঁকে যাচ্ছে। আর দেখতে সত্যি অপূর্ব লাগছে। আকাশটাও দেখো একদমই পরিষ্কার, বেশ অনেকটা ছাড়া ছাড়া, তবে কিছুটা করে কিন্তু জনবসতি। আর তারপর আমরা অনেকটা পথ অতিক্রম করছি। আর এই যে দেখো, এগুলো হচ্ছে পাহাড়ি এলাকার ধুতরো ফুল। ধুতরো ফুলগুলো কিন্তু একদমই ঝোলা ঝোলা। দূরের জনবসতিটা দেখো কতটা দেখতে সুন্দর লাগছে না, কিন্তু অনেকটা দূরে ছোট্ট ছোট্ট বাড়িঘর। এরা সত্যি অনেকই পরিশ্রম করে। এইরকম সমতলেই হাঁটতে চলতে আমাদের বড্ডই কষ্ট হয়, কিন্তু এরকম এবড়ো খেবড়ো উঁচু নিচু রাস্তায় পাহাড়ি এলাকার মানুষ সত্যি অনেক পরিশ্রমী। তো যাই হোক, দেখো আমরা পৌঁছে গেলাম। আর এই ওয়াটারফলসটা দেখো কিভাবে পড়ছে, নিচের জলটাও কিন্তু একদম ব্লু, দেখতে খুবই সুন্দর। তো এখানে অনেক ভিড় ছিল আর টিকিটও কাটতে হয়েছিল ঢোকার সময়। তো যাই হোক, দেখো অনেক গাড়ি, অনেক লোকজন। তো আমরা সবাই সেখানে টিকিট কেটে চলে গেলাম এই দারুণ সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু আমাদের দুষ্টু তো যেখানেই যাক একটুও শান্তি নেই, সে তো এদিক ওদিক ছোটাছুটি করেই চলেছে। তারপর ওইখানেই আমরা সেদিনে লাঞ্চ সেরে নিলাম। আর তারপর আমরা আবারও বেরিয়ে পড়লাম অন্য একটা জায়গায় যাবার জন্য। আর তখন রাস্তায় আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন, তিনি এই ছোটোখাটো যে অর্কিড ফুল রাস্তার পাশে হয়েছিল সেই সব তুলে সবাইকে দেখাচ্ছিলেন। আমিও কিছু ফুল নিয়ে ছবি তুলে রাখলাম, যাতে এগুলো স্মৃতির পাতায় রয়ে যায়। তো যাই হোক, ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। দেখো আমরা আবারও চলে যাচ্ছি, আর রাস্তাটা কিন্তু একদমই আঁকাবাঁকা। দেখো দূরের ওই দিকে রাস্তাটাতে কত গাড়ি না, ওখানেও নিশ্চয়ই কিছু দেখার আছে, যার জন্য সবাই গিয়ে ওখানেও ভিড় জমিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে যাব ইকো পার্কে। এখানে যে ইকো পার্কটা আছে সেখানে ইকো পার্ক মানে অনেক মজা। আর আমার মামাম ইকো পার্কে গিয়ে কি করলো দেখো।
আগে কি বল,
ওই খুঁজে পাইনি, খুঁজে পাইনি।
ওই তো ওই তো ওই তো, তুই তোকে কি বলছি? ও দাদু তো পিকো পার্কে চলে গেল।
ওই দেখ না,
ও দোল খাচ্ছে, ওপরে দোল খাচ্ছে জানো,
এই যে দাদা যার হাত ধরে আমার মাম্মাম ছুটোছুটি করছে কাকাই কাকাই করে, এদের সাথেই আমরা গিয়েছিলাম। কিন্তু মাম্মাম যেহেতু খুব মিশুকে, ও সবার সাথেই অল্পতে মিশে যায়।
তোমরা সবাই দেখো কেমন লাগে।
এই ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। না না, মাকে বলছি না, মুখ ঠুকে যাবে এইসব স্লিপে।
কিছু হবে না এখানে, ও চলে আসবে।
আমি একবার মুখ ঠুকে গেছিল।
টুকে যায়নি।
ছেড়ে দাও,
আচ্ছা ঠিক আছে, যাইনি। চলো চলো চলো।
এখন শিখে গেছো তো, এসো। ওর বাবা যদি ধরে থাকে আর ও কি মজা করবে, চেপে তুমি চেন।
আরে না, তারপরে মুখ ঠুকে দাঁতটা ভেঙে যাবে।
ওরে ওরে।
আমি কোন দোলাতে যাবো?
তুমি যে ওদিকে গিয়ে বলো, ওদিকে গিয়ে বলো, বলো আমাকে একটা দোলনা চাপতে দাও প্লিজ। ওই তো পেছনটা ধরো, পেছনটা ধরো, চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো।
দোল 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 দোল। পাপা আমি নিজে,
না না ঠিক আছে, তুমি ধরো, চেপে ধরো, পড়ে যাবে।
পাপা তুমি একটু দোল খাও।
না আমি দোল খাবো না।
আবার আবার
আবার ছিলি ছিলিপি খা,
না হয়ে গেছে, এবার
দোলনা হয়ে গেছে, এবার স্লিপ।
আবার ছিলি।
দেখো বাড়ি মজা হবে।
মামা এটা কি করছো?
ওই দেখো, সেলফি স্টিক না নিয়ে তুমি কি করছো দেখো।
আমরা বড়রা প্রাকৃতিক সৌন্দর্য যতটাই উপভোগ করে আনন্দ পাচ্ছিলাম, কিন্তু আমার পুচকি যেহেতু খুবই ছোট, ওইসব তো আর কিছু বোঝে না। ও এখানে এসে এই প্রথমবার এত মজা করছে, স্লিপ চাপছে, দোলনা চাপছে। ও এর আগে কিন্তু এইসব চাপতে ভয় করতো, আর হঠাৎ করেই এতটা সাহসী হয়ে উঠলো যে নিজে থেকেই সব কিছু চাপতে শুরু করলো আর অনেক মজা করলো।
আমি
ইকো পার্কে এসে গাড়ি থেকে নেমে প্রথমে বাইরেই যে ছোট্ট মতো পার্কটা ছিল সেখানে কোনো রকম কোনো টিকিট লাগে না, ওখানেই সবাই অনেক মজা করলো। আমার মাম্মাম তো দোলনা চাপলো, বড়রাও চেপেছে অনেকে, দোলনা স্লিপ সমস্ত কিছু চেপে মজা করলো। এরপর আমরা ইকো পার্কের ভিতর যাব। দেখো ইকো পার্কের ভিতরে টিকিটের মূল্য কত, শুটিংয়ে কত কি চার্জ লাগে সমস্তটা দেখিয়ে দিলাম, তোমরা পজ করে দেখে নিতে পারো। আর এরপর আমার মাম্মাম চললো লেবু কাকুর হাত ধরে। মানে সত্যি চারিদিকে খুব সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো। তবে এই ইকো পার্কটা একটু কিন্তু ফাঁকা ফাঁকাই ছিল। আর যে সমস্ত জায়গায় যাচ্ছিলাম যথেষ্ট পরিমাণে ভিড় ছিল, তারই মধ্যে ইকো পার্কটা যথেষ্ট ফাঁকা। এর সামনে ওই যে বেশ কিছু দোকানও ছিল, আর এই দোকানগুলো বেশিরভাগটাই বন্ধ ছিল। টিকিট কেটে ভিতরে ঢোকার পর এই বাঁদিকে পড়ে দোকানগুলো, আর সোজা একটু এগিয়ে গেলে উঁচু করে এই যে একটু বাড়ির মতো করা আছে, এর ওপরটায় উঠে খুব সুন্দরভাবে ইকো পার্কের সম্পূর্ণ জায়গাটা দেখা যায়। কোথায় কি আছে এখান থেকে খুব ভালোভাবে দেখতে পারবে আর ছবিও তুলতে পারবে। তাই আমি আর আমার কর্তামশাইও চলে গেলাম এই ওপরটাতে ছবি তোলার জন্য। দেখো এই সামনেই ছিল খুবই সুন্দর একটা ফোয়ারা। আমরা বইয়েতে যেমন পড়েছি ফোয়ারা হতে জল পড়ে, ঠিক সেই রকমই একটা ফোয়ারা। তো যাই হোক, মাম্মাম তো আস্তে আস্তে এগিয়ে চললো। আর সমস্তটা দেখো কত ঢালু, একদমই ফাঁকা ফাঁকা।
ওপর দিক থেকে ঢালু সিঁড়ি সমস্ত কিছু পেরিয়ে বেশ কিছুটা নেমে এলে এখানে রয়েছে অনেক দোলনা, যেগুলোতে বড়রাও চাপতে পারবে। আর বড়দের চাপার জন্য অনেক রকমের রাইডস রয়েছে, আর তার সাথে ছোটদের জন্য বেশ কিছু রাইডস রয়েছে। তো মাম্মাম লেবু কাকুর সাথে এসেই প্রথমেই স্লিপ চাপতে শুরু করে দিয়েছে। এদিকে বাচ্চারা যা হয় আর কি, ছোটদের এই রাইডসগুলো সামনে চোখে পড়লে তো তারা ওগুলোকে উপেক্ষা করে আর এগোতে পারে না, সেই জন্য মাম্মাম এখানে একটু মজা করে নিল।
ওঠো, আস্তে, কোনো ব্যাপার, দেখে দেখে চলতে হবে, দেখে দেখে উঠতে হবে, দেখে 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 দেখে, তাড়াতাড়ি করতে হবে, আস্তে আস্তে। হ্যাঁ, আস্তে আস্তে পা দাও। আস্তে আস্তে পা দাও, যাও ওঠো। বসো ওইখানে, আরেকটু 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 গিয়ে বসো, এখানে এসে বসো, এসো। হ্যাঁ নাও, স্লিপ খাও।
কি
কে পড়ে গেল? হয় না, ধরে রাখবে, ছাড়বে না। বড্ড দুষ্টু, অমনি চট করে নেমে পড়ছে।
ইকো পার্কের একদমই শেষ দিকে ছিল একটা রেলিংয়ে ঘেরা জায়গা, আর এই জায়গাটায় এসে ভিউটা কতই না সুন্দর। এখানে বড়দের জন্য অনেক রাইডস রয়েছে, তাই বড়রাও সবাই অনেক মজা করলো। আর যেহেতু বললাম ফাঁকা ফাঁকা, তো আমরা যতজন এসেছিলাম ততজনই প্রায় বলতে গেলে এখানে ছিলাম এই জায়গাটায়। আরও আশপাশে টুকটাক লোকজন ছিল। তো মাম্মাম এক এক করে এবার সবাইকে নিয়ে যেতে লাগলো স্লিপে। এবার এই কাকাইকে ধরলো পাকড়াও করে যে চলো আমার স্লিপে নিয়ে চলো। কাকাইও খুশি হয়ে নিয়ে গেল ভাইজিকে। সম্পূর্ণ এই ট্যুরটার মধ্যে মাম্মাম যেহেতু একাই ছোট ছিল, তাই সবাই ওকে অনেক আদর দিয়েছে, আর ও খুবই খুশি হয়েছে যেহেতু মিশুকে সবার সাথে অল্পতেই মিশে গেছে। আবারও স্লিপ চাপতে লাগলো আর অনেক মজা করলো। তো এখান থেকে ওকে যখন যাওয়ার কথা বলা হচ্ছে, ও তো কোনো মতেই যেতে রাজি হচ্ছিল না। অবশেষে এক প্রকার জোর করেই ওকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল। কোনো মতে বুঝিয়ে ওকে উপরের দিকে আনার সময় দেখো ফোয়ারায় এসে কেমন জল ঘাঁটতে শুরু করেছে, তারপরে আবার গিয়ে উপরেও দুষ্টুমি করছে।
আমি কি দেখো
আসছে, তুমি এদিকে ঘোরো একবার, সোনাই এদিকে। ডোরেমন ডাস্টবিনের কাছে যাই, দাঁড়াও।
আমি ভয় পাবো না।
আচ্ছা এদিকে তাকাও, একটু ছবি তুলি প্লিজ।
ঠিক আছে, দাঁড়াও আমি একটু
ওই তো কাকাই আসছে।
কোথায়?
হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন ওয়াটার পার্কে।
ওয়াটার পার্ক নয়, সেভেন সিস্টার ওয়াটারফলস।
নটার পর।
এদিকে তাকিয়ে বলো।
আমি বলছিলাম
আর তুমি যে ইকো পার্কে গেলে কতটা আনন্দ করলে গো?
এত মজা, এত
আর কি চাপলে ওখানে? দোলনা। ভালো লেগেছে?
ভালো লেগেছে।
আর এটা কি কিনেছো?
বাবু
বাবলস। আর বাবলস এর মুখটা কিসের?
যেখানে যাবে সেখানে গিয়ে এটা চাপ।
স্পাইডারম্যান।
চারটে না পাঁচটা।
ইকো পার্কে ঘোরার পরেই আমরা চলে এলাম সেভেন সিস্টার ওয়াটারফলসে। আমরা গাড়ির থেকে নামিয়ে বাঁদিকে এই যে দেখো, এই নদীটা বয়ে যাচ্ছে, বেশ সুন্দর। জল যদিও কম ছিল, কিন্তু নদী ক্ষয়কাজের ফলে পাথরগুলোর অবস্থা কীরকম হয়েছে একবার দেখো, পুরোপুরি ক্ষয়ে গেছে। তো এখানে বেশ ভালো লাগছিল ছবি তুলতে। আমার মাম্মামকেও এখানে ডাকলাম, ও এখানে ছবি তোলার জন্য নিচে এসেছিল। আর তখন ওর বাবাই ওইদিকে গিয়ে এটা ছবিটা তুলেছিল। দেখো একটুখানি জল, কিন্তু এমনভাবেই তুলেছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। অপরদিকে রাস্তা পেরিয়ে আমরা চলে গেলাম সেভেন সিস্টার ওয়াটারফলস দেখার জন্য। কিন্তু ওখানে গিয়ে খুব বেশি ফলসের দেখা পেলাম না বা জলের দেখা পেলাম না। দেখো একদমই সরু সরু সুতোর মতো দেখা যাচ্ছে। এখানে সেই রকম কিছু ভিডিও তোলা হয়নি। শুনেছি বর্ষাকালে খুবই সুন্দর দেখতে লাগে, কিন্তু বর্ষা না হয় আমরা কিন্তু খুব একটা বেশি উপভোগ করতে পারলাম না। তো যাই হোক, যতটা দেখলাম খুবই আনন্দ পেলাম। এরপরে আমরা এগোতে লাগলাম, আমরা চলে গেলাম মাসমাই কেভ দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক দিও। আর এতক্ষণ থেকে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।